হ্যালো বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা বই পাতাবাহার। এই পাতাবাহারের একটি কবিতা আছে বিমলার অভিমান, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। আজ আমি সেই কবিতার প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে করে দেখাবো। এই যে বিমলার অভিমান, লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। প্রথমে এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে আছে কিছু প্রশ্ন উত্তর। এক নম্বরে একের একে আছে, তোমার বাড়িতে বাবা, মা, দাদা, ভাই, দিদি, বোন কে বেশি কাজ করে, তারা কি কি কাজ করে? তো একের উত্তর হলো, আমার বাড়িতে মা ও বাবা বেশি কাজ করেন। আমার মা বাড়ির সমস্ত কাজ করেন, রান্না করেন এবং পরিবারের সকলের যত্ন নেন। এছাড়াও আমাকে স্কুলে পৌঁছে দেন ও স্কুল থেকে নিয়ে আসেন। আমার বাবা সকালে বাজারে যান, তারপর অফিসে যান। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে বাবা আমাকে পড়াশোনা দেখিয়ে দেন। এবার একের দুই, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে তোমার কি মনে হয় তা লেখো। হ্যাঁ, বাড়িতে সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের বেশি কাজ করতে বেশি অনেক বেশি পরিশ্রম করতে হয়, তবে এর উল্টোটাও হতে পারে। এ বিষয়ে আমার মনে হয় ছেলে ও মেয়ে উভয়েরই কাজ ভাগাভাগি করে করা উচিত। একের তিন, ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করা উচিত নয়, এই নিয়ে যুক্তি দিয়ে পাঁচটি বাক্য লেখো। ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করা উচিত নয়, কারণ ছেলে এবং মেয়ে দুজনকেই সমাজে প্রয়োজন। ছেলে এবং মেয়ে দুজনই সমান প্রতিভা প্রতিভার অধিকারী। শিক্ষাক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়ই নিজেদের প্রতিভা প্রদর্শন করতে সক্ষম। কর্মক্ষেত্রেও ছেলে এবং মেয়ে উভয়ই সমানভাবে চলতে পারে। এবং লাস্ট, ছেলে এবং মেয়ে দুজনেই বংশের উত্তরাধিকারী। এবার দু নম্বর প্রশ্ন, এখানে আছে জোড়ায় জোড়ায় শব্দ আছে তাদের যার উচ্চারণটা এক কিন্তু বানান আলাদা, এর অর্থ পার্থক্যটা লিখে লিখতে হবে।
প্রথমে আছে ভার ও ভার। দেখো, ভয়াকার র, সে তার অর্থ হচ্ছে ওজন, এবং যেটা ভয়চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য র, তার অর্থ হচ্ছে মাটির পাত্র। তাছাড়া আরেকটা হতে পারে রসিক ব্যক্তি বা বিদূষক। তারপর বাঁচা ও বাছা। বাঁচা মানে জীবিত থাকা, বাছা মানে নির্বাচন করা। তারপর আছে সোনা আর শোনা। সোনার হচ্ছে এক প্রকার ধাতু বিশেষ, আর শোনা হচ্ছে শ্রবণ করা। তিন নম্বর, এখানে দুটি শব্দ আছে, বেলা ও দাম। এদের প্রত্যেকটা শব্দের দুটি করে অর্থ লিখতে হবে। দেখো, বেলার অর্থ হচ্ছে দিনের বিভিন্ন সময়, দিবাভাগ, যেমন বেলা আমরা বলে থাকি। আর আরেকটি অর্থ হচ্ছে ক্ষেত্রে, যেমন তোর বেলা, আমার বেলা, এই টাইপের কথা। আর দাম, দাম হচ্ছে মূল্য, মানে এই জিনিসটা কত দাম, ওর কত দাম, আলুর কত দাম, এরকম। আরেকটা অর্থ হচ্ছে গুরুত্ব, অর্থাৎ তোর কি কোনো দাম নেই, এরকম কথা বলেই থাকে। তাই দামের অর্থ হচ্ছে মূল্য ও গুরুত্ব, আর বেলার অর্থ হচ্ছে দিনের বিভিন্ন সময় আর ক্ষেত্রে। তারপর চার নম্বর, চার নম্বরে আছে পাঠ্য কবিতাটি থেকে অন্তমিল খুঁজে নিয়ে লেখো। দেখো, নুন চুন মুড়িয়ে তাড়িয়ে, করো মরো, রাধু মাধু, রামি বামি, চুরো নুরো। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে দুটো স্তম্ভ আছে, ক ও খ, এই দুটোর মধ্যে মেলাতে হবে। দেখো, নুন, নুন হচ্ছে লবণ। দুরন্ত, দুরন্ত মানে দুষ্টু। ছাই, ছাই মানে ভস্ম। ফরমাস, ফরমাস মানে আদেশ। চূড়ো, চূড়ো মানে শিখর। এবার ছ নম্বর, ছ নম্বরে কিছু শব্দ আছে, সেগুলোর মধ্যে বিশেষ্য আর বিশেষণ, কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ সেটা লিখতে হবে। তুমি আগেই বলেছিলাম কোনো কিছুর নাম হলে সেটা বিশেষ্য, আর কোনো কিছুর গুণ বা দোষ বা কেমন সেই ব্যাপারে বললে সেটা হচ্ছে বিশেষণ। দেখো, বিশেষ্য হচ্ছে ক্ষীর, ছাই, বিমলা, নুন, পান, নোটে গাছ, খোকা। আর বিশেষণ হচ্ছে বেশি, দুরন্ত, ঝাল, ছোট, কম।
এরপর সাত নম্বর, সাত নম্বরে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। ক্রিয়াটা আগেই বলেছি, কাজ করাকে ক্রিয়া বোঝায়। যেমন খাবো না তো আমি, এখানে খাবো হচ্ছে ক্রিয়া। যা বিমলা যা, যা যা হচ্ছে ক্রিয়া। ও বিমলা নে মা একবার, এখানে নে হচ্ছে ক্রিয়া। ওবু বেশি খাবে, খাবে হচ্ছে ক্রিয়া। দে মা এনে চুন, এখানে দে আর এনে হচ্ছে ক্রিয়া। এরপর আট নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। আটের একে দেখো, পূজা করিয়ে দাও এনে সোনামণি মা। আটের দুই, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। আটের তিন, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে। আটের চার, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। এবার ন নম্বর, যেটা বেমানান তার নিচে দাগ দাও। ক্ষীর, ছাগল, বিমলা, অবনী, দাদা। এখানে ছাগলটা বেমানান, কারণ কবিতার লাইনে দেখো ক্ষীর, বিমলা, অবনী, দাদা একই লাইনে আছে, কিন্তু ছাগল নেই সেখানে। ফুল, রাধু, বিমলা, সোনামণি মা, পূজা, এখানে রাধু হচ্ছে বেমানান, কারণ দেখো একটা লাইনে ফুল, বিমলা, সোনামণি মা, পূজায় সবই আছে, সে লাইনটায় রাধু শব্দটি নেই। এবার নয় তিন, সোনার চূড়ো, ছাইয়ের নুড়ো, দাদা, বিমলা, মাধু, এখানে মাধু হচ্ছে বেমানান। এবার দশ নম্বর, দশ নম্বরে বিপরীত শব্দ লিখতে বলেছে। দেখো দাও, নাও, বড়, ছোট, বেশি, কম, ঝাল, মিষ্টি, আসে, যায়। এগারো, এগারোতে বাক্য রচনা করতে হবে। ক্ষীর, দুরন্ত, ছাই, নোটে গাছ ও চুন দিয়ে। এর উত্তরগুলো হবে ক্ষীর, আমি ক্ষীর খেতে ভালোবাসি। দুরন্ত, রাম খুব দুরন্ত ছেলে। ছাই, মা আমাকে ছাই ফেলতে বলল। নোটে গাছ, জল না পেয়ে নোটে গাছটি মরে গেল। চুন, আমি বাজার থেকে চুন কিনে আনলাম। এবার বারো, বারোতে দেখো এখানে কতগুলো শব্দ আগে পিছিয়ে করে উল্টোপাল্টা করে লেখা আছে, ওগুলোকে ঠিক বাক্যে তৈরি করতে হবে। যেমন এক বারোর একের উত্তর হলো দাদার থেকে বিমলার ক্ষীর পরিমাণে কম। বারোর দুই, বিমলাকে পূজার ফুল আনতে হয়। বারোর তিন, বিমলা সবার সব ফরমাস পালন করে। বারোর চার, শুধু মেয়ে বলে বিমলার প্রতি অবিচার করা হয়।
বারোর পাঁচ, নয় করা ছেলে না, উত্তরটি হচ্ছে, আমি প্রশ্নটা বলে দিচ্ছিলাম, উত্তরটি হচ্ছে ছেলেমেয়ের মধ্যে বৈষম্য করা উচিত নয়। এবার তেরো, তেরোতে আছে কী ধরনের বাক্যটা লিখতে হবে। তেরোর এক, খাবো না তো আমি, এটি নেতিবাচক বাক্য। না থাকলে বাক্যের মধ্যে না বা নয়, কখনো না, এই রকমের শব্দ থাকলে তার মানে সেটা নেতিবাচক বাক্য। তেরোর দুই, যা বিমলা যা, অনুজ্ঞাসূচক বাক্য, কারণ এখানে অর্ডার করা হচ্ছে, কিছু আদেশ করা হচ্ছে, আদেশ করা অর্থ হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য। তেরোর তিন, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, এটি বর্ণনামূলক বাক্য। তেরোর চার, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, এখানে প্রশ্ন করা হয়েছে, তাই এটি প্রশ্নবাধক প্রশ্নবোধক বাক্য। এবার চোদ্দ, চোদ্দোতে প্রশ্ন আছে তিনটে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? এর উত্তর হলো, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য সংস্কৃত কলেজিয়েট শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন। এবার চোদ্দ দুই, তার লেখা উল্লেখযোগ্য দুটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা উল্লেখযোগ্য দুটি বইয়ের নাম হলো বালক পাঠ, শিশু পাঠ। এবার চোদ্দ তিন, তিনি কোন কোন পত্রপত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন? এর উত্তর হলো, তিনি সখা ও মাসিক বসুমতী পত্রপত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন। এবার পনেরো নম্বর, পনেরোর প্রশ্ন উত্তরগুলো লিখতে হবে। প্রথম প্রশ্ন হলো, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর, কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিযান কবিতায় বিমলাকে সারাদিন নানা কাজ করতে হয়। সে পূজার ফুল আনে, খোকা কাঁদলে তাকে সামলায়, ছাগল নোটে গাছ খেতে এলে তাড়ায়, দাদা খেতে বসলে তাকে নুন দেয়, মায়ের পানটা ঝাল হলে চুন এনে দেয়। এবার দুই, বিমলার ছোট ভাইয়ের নাম কি? সে ও তার দাদা বেশি বেশি খাবার পাবে কেন? কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিযান কবিতায় বিমলার ছোট ভাইয়ের নাম অবনী। সে ছোট, সকলের আদরের, তাই সে বেশি বেশি খাবার পাবে। তার দাদা বড়, তার বেশি খাবার প্রয়োজন, তাই সে বেশি বেশি খাবার পাবে। এবার পনেরো তিন, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ কি? কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান কবিতায় বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ তার দাদা ও ভাই বেশি বেশি খাবার পায়, কিন্তু সে নামমাত্রই খাবার পায়।
এবার পনেরোর চার, বিমলার প্রতি তোমার অনুভূতির কথা পাঁচটি বাক্যে লেখো। বিমলা খুবই ভালো মেয়ে, সে সারাদিন বাড়ির সকলের অনেক কাজ করে দেয়। সে তার দাদা ও ভাইয়ের মতো আদর ও খাবার কোনোটাই পায় না। সে যেন সকলের আদেশ শোনার জন্যই আছে। বিমলাকে সবাই অবহেলা করে, যা খুবই দুঃখজনক। এবার পনেরোর পাঁচ, খেতে না চেয়ে তুমি বা তোমার বন্ধুরা কখনো প্রতিবাদ নিয়েছো বা জানানোর চেষ্টা করেছো? যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে সে সম্বন্ধে লেখো। এটা তোমরা নিজে থেকেই বানিয়ে লিখবে। এবার পনেরো ছয়, বিমলার অভিমান করার কারণ কি তা নিজের ভাষায় আট দশটি বাক্যে লেখো। বিমলার অভিমান করার কারণ যুক্তিসঙ্গত। সে সারাদিন বাড়ির সকলের আদেশ মতো অনেক কাজ করে, কিন্তু খাবার সময় বিমলাকে কম খেতে দেওয়া হয়, এমনকি তার কথা মনে করাও হয় না। তার দাদা বড়, তার বেশি খাবার প্রয়োজন, তাই সে বেশি খাবার পায়। আর ভাই ছোট, সকলের আদরের, তাই সেও বেশি খাবার পায়। বিমলা তাদের মতো আদর যত্ন কিছুই পায় না। তার দাদা ও ভাই দুজনে সোনার চূড়ো, আর মাঝখানে সে নিজেকে ছাইয়ের নুড়ো মনে করে। তাই বিমলা খেতে চায় না। এখানে তার না খেতে চাওয়ার মধ্যে সে তার তীব্র অভিমান প্রকাশ করেছে।